হাই এভরিওয়ান, আপনি কি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান? আপনি এসআইপি থ্রু দিয়ে ইনভেস্ট করতে চান, কিন্তু কোন নিয়মে এসআইপিতে ইনভেস্ট করলে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন তা কি আপনি জানেন না? সেই জন্য আপনি ভীষণভাবে চিন্তিত। আপনি একদম চিন্তা করবেন না, কারণ Mutual fund mantra সর্বদা আপনার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে বসে আছে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো এসআইপি করার সময় কোন পদ্ধতির মাধ্যমে বা এসআইপি করার সময় কোন বিষয় মাথায় রেখে এসআইপি করলে আপনি সবচেয়ে বেশি রিটার্ন জেনারেট করতে পারবেন। ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সৌমেন খাঁ, Mutual fund mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, এসআইপির মাধ্যমে আপনি যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে যান তাহলে আপনাকে মূলত তিনটি বিষয়ের উপর নজর দিতে হবে। প্রথম বিষয়টি হলো Mutual fund সিলেকশন। দেখুন, Mutual fund সিলেকশনের সময় আপনার কি কি বিষয়ে নজর দেওয়া দরকার বা কিভাবে Mutual fund সিলেকশন করবেন সেই নিয়ে একটি ভিডিও অলরেডি আমার করা আছে। উপরের আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক আছে, আপনারা দেখে নিতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি হলো সেটি হলো টাইম। দেখুন, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে টাইম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি সবসময় মিউচুয়াল ফান্ডে মিনিমাম দশ বছর সাজেস্ট করি। মিউচুয়াল ফান্ডের টাইম হরাইজন যত বেশি হবে, Power of Compounding এফেক্ট তত বেশি হবে, তত বেশি আপনি রিটার্ন জেনারেট করতে পারবেন। আপনি যদি পঁচিশ বছর ইনভেস্ট করেন, আপনি যে পরিমাণ রিটার্ন জেনারেট করবেন, আপনি কুড়ি বছরে কিন্তু সেই পরিমাণ রিটার্ন জেনারেট করতে পারবেন না। এবং আপনি লেন্থ, টাইম লেন্থ যত বেশি হবে, আপনার এসআইপির পরিমাণ কম হলেও আপনার টাইম লেন্থ যদি কম থাকে, আপনার এসআইপির পরিমাণ যদি বেশি হয়, তাতেও আপনি কিন্তু অনেক বেশি রিটার্ন জেনারেট করতে পারবেন। এই বিষয়টি আমি স্ক্রিনে আলোচনা করছি, আপনারা স্ক্রিনে দেখতে থাকুন। দেখুন, এসআইপির মাধ্যমে আপনি কিভাবে ইনভেস্টমেন্ট করে কোটিপতি হতে পারেন তার উদাহরণ আমি স্ক্রিনে দেখাচ্ছি। দেখুন, পাঁচ হাজার টাকা করে যদি আপনি মান্থলি এসআইপি করেন পঁচিশ বছর বয়স থেকে, পঁচিশ বছরটা হচ্ছে আইডিয়াল লাইফ, এবং পঁচিশ বছরের জন্য আমি মনে করছি মানে পঞ্চাশ বছর বয়সে এক্সপেক্টেড রিটার্ন আমি মনে করছি এইটিন পার্সেন্ট। দেখুন, এইটিন পার্সেন্ট রিটার্ন লং টার্মে পাওয়া যেতেই পারে। সঠিক ফান্ডে যদি আপনি ইনভেস্ট করেন, আপনি পনেরো থেকে আঠারো পার্সেন্ট চোখ বুজে পেতে পারেন। আমরা আমাদের কাছে কনসার্ন নিলে আমরা সেরকমই ফান্ড বলে দেবো, যাতে আপনি কমসে কম এইটিন পার্সেন্ট রিটার্ন পেতেই পারেন।
দেখুন, পাঁচ হাজার টাকা করে যদি পঁচিশ বছর ধরে আপনি ইনভেস্ট করেন তাহলে আপনি দিচ্ছেন কত? মোটে পনেরো লাখ টাকা। সেখান থেকে আপনি রিটার্ন পাচ্ছেন কত? Two point one crore. দিয়ে আপনার টোটাল কর্পাস কত হলো? Two point two five crore. মানে অলরেডি আপনি পঁচিশ বছর বয়স থেকে যদি ইনভেস্ট করেন তাহলে পঞ্চাশ বছর বয়সে আপনি কোটিপতি খুব সহজেই হতে পারছেন। পঁচিশ বছরের জায়গায় যদি আরও পাঁচ বছর আপনি বেশি ইনভেস্ট করেন, ধরুন তিরিশ বছর আপনি ইনভেস্ট করলেন, সেটাই দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ বছরের জন্য অ্যামাউন্টটা বেড়ে কত হয়ে গেল? Five point two crore, huge return. এবারে মনে করুন আপনি ধরুন পঁচিশ বছর বয়স থেকে ইনভেস্ট করেননি, আপনি কুড়ি বছর বয়সে ইনভেস্ট করলেন। প্রথমে আমি পঁচিশ বছরই দেখাচ্ছি, তাহলে দেখছেন তো, দেখতে পাচ্ছেন তিরিশ বছর বয়সে আপনার ইনভেস্টমেন্টটা কত হিউজ পরিমাণ ইনভেস্ট ইনভেস্ট হলো। এবার ধরুন আপনি তিরিশ বছর বয়স পর্যন্ত ইনভেস্ট করেননি, আপনি পাঁচ বছর পর থেকে, পঁচিশ বছরে পাঁচ বছর পর থেকে মানে তিরিশ বছর থেকে আপনি ইনভেস্ট করতে শুরু করেছেন ষাট বছর পর্যন্ত। তাহলে আপনার ধরুন আপনি পঁচিশ বছর বয়স পঁচিশ বছর বয়সী আপনি ইনভেস্ট করলেন, তাহলে কত? Two point two five crore. আপনি ইনভেস্টের পরিমাণ ডবল করে দিলেন, দশ হাজার করে দিলেন। দেখুন তাতেও কিন্তু আপনি ছুতে পারছেন না। ফোর পয়েন্ট ফাইভ ক্রোর, সেখানে হচ্ছে পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করে আপনি যদি আর পাঁচ বছর যদি বেশি ইনভেস্ট করেন তাহলে আপনি এর থেকে অনেক বেশি রিটার্ন পাবেন। দেখুন দশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি যদি পাঁচ বছর কম ইনভেস্ট করেন তাতেও কিন্তু আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে তিরিশ বছর ইনভেস্ট করে যা রিটার্ন পাচ্ছে তাকে ধরতে পারছেন না। মাত্র ফোর পয়েন্ট ফাইভ ক্রোর হলো, আপনি কিন্তু ডবল টাকা ইনভেস্ট এসআইপি করে যাচ্ছেন। এটাই হলো এসআইপির মধু। এখানে মেন হলো টাইম স্প্যান। আপনি যত টাইম ইন্টারভেলে ইনভেস্ট করতে থাকবেন লাভ কিন্তু আপনার তত বেশি। আপনি যত টাইম ইন্টারভেল আপনার যত কম হবে, আপনি যদি টাকার পরিমাণ বাড়াতেও থাকেন তাহলেও কিন্তু আপনি সেই রিটার্ন পেতে পারবেন না। এটাই হলো এসআইপির মধু। এবং তৃতীয় যে বিষয়টি সেটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো পেশেন্স। দেখুন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে গেলে আপনাকে যথেষ্ট পেশেন্স রাখতে হবে, কারণ লং টার্মে যখন আপনি ইনভেস্ট করবেন তখন মার্কেট বহুবার আপ এবং ডাউন হবে এবং মার্কেটের রিসেশনও আপনি দেখতে হতে পারে। তাই ভয়ে সেই সময় এসআইপি স্টপ করে দিলে চলবে না।
এসআইপি ওই সময় আপনাকে কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে, কারণ মার্কেট যখন ক্র্যাশ করে অ্যাকচুয়ালি এসআইপির মজা কিন্তু তখনই, কারণ মার্কেট ক্র্যাশ করলে আপনি বেশি পরিমাণ ইউনিট পেতে পারেন, যার ফলে রুপি কস্ট অ্যাভারেজিংয়ের ফলে আপনার ন্যাভের পরিমাণ কমে যাবে, যার ফলে হিউজ রিটার্ন পাওয়ার আপনার প্রবাবিলিটি আছে। এই সম্পর্কে একটি ভিডিও মিউচুয়াল ফান্ডের মাধ্যমে মিউচুয়াল ফান্ডের এসআইপির মাধ্যমে আপনি কিভাবে কোটিপতি হতে পারেন, এই একটি ভিডিও আমার অলরেডি করা আছে, যার লিঙ্ক উপরে আই বটনে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। সুতরাং পেশেন্স যদি আপনি রাখতে পারেন আপনি অবশ্যই গেইন করবেন। পেশেন্স রাখাটা এক্ষেত্রে খুব জরুরি। পরিশেষে বলা যায়, আপনি যদি এই তিনটি বিষয় মাথায় রেখে মিউচুয়াল ফান্ডে এসআইপি থ্রুতে ইনভেস্ট করেন তাহলে অবশ্যই আপনি হিউজ রিটার্ন জেনারেট করতে পারবেন। এছাড়া আপনার লাইফের যে লক্ষ্য সেটা অবশ্যই আপনি পূরণ করতে পারবেন। এবার আপনারা নিচে কমেন্টসে লিখে জানান, আপনারা কি মিউচুয়াল ফান্ডে লং টার্মে এসআইপির মাধ্যমে ইনভেস্ট করতে ইচ্ছুক? যদি ইচ্ছুক হন তাহলে ওয়াই লিখুন, আর যদি ইচ্ছুক না হন তাহলে এন লিখুন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আপনার আমাকে ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে তোলে। এছাড়া ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের মধ্যে স্প্রেড করে দেবেন। ভিডিও রিলেটেড যদি কোনো কোয়েরি থাকে তাহলে নিচে কমেন্টসে লিখে জানান। তাহলে আজ এই পর্যন্তই, এবারে ভিডিওটি শেষ করছি। এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।